Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
ডাইনোসর এবং মুরগির মাঝে কি সম্পর্ক? এই ধরনের থাম্বনেল দেখে কি আপনারা আশ্চর্য হয়েছেন? চিন্তা করছেন ডাইনোসর এবং মুরগির মাঝে আবার কি সম্পর্ক থাকতে পারে? অনেক ভাই এবং বন্ধুরা মনে করতে পারেন হয়তোবা এই ধরনের টাইটেল এবং থাম্বনেল দিয়ে আমি দর্শকের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, কিন্তু না ভাই এবং বন্ধুরা, ডাইনোসর এবং মুরগির মাঝে অবশ্যই সম্পর্ক আছে। আর সেই জন্যই আমি সম্পূর্ণ বৈজ্ঞানিক তথ্য, উপাত্ত এবং গবেষণালব্ধ তথ্যের উপর আজকের এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা কি ডাইনোসর এবং মুরগির মাঝে সম্পর্কের বিষয়টি কি সেই বিষয়ে জানতে চান? তাহলে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে ইনশাল্লাহ ডাইনোসর এবং মুরগির মধ্যে কি সম্পর্ক তা নিশ্চয়ই আপনারা খুব সহজে এবং সুন্দরভাবে বুঝতে পারবেন। প্রায় 65 মিলিয়ন বছরের পুরনো ডাইনোসর রেক্স বা টিরেক্সের ডিএনএ এর সাথে বর্তমানের 21টি প্রজাতির প্রাণীর ডিএনএ এর সিকোয়েন্স ম্যাচ করানো হয়। সবথেকে আশ্চর্যের বিষয়, এই 21টি প্রাণীর মধ্যে সবথেকে কাছের হলো মোরগ বা মুরগি। এমনকি তথ্য প্রমাণ অনুযায়ী ডাইনোসর সরীসৃপ বা রেপটাইল শ্রেণীর অন্তর্ভুক্ত হলেও তাদের সাথে মোরগ বা মুরগির জেনেটিক সাদৃশ্য অনেক বেশি। ডাইনোসর থেকে মোরগের এই অপ্রত্যাশিত বিবর্তনের সপক্ষে আরো একটি প্রমাণ দেওয়া যায়। ভারত আনজান বুলার নামে হার্ভার্ডের এক গবেষক একটি গবেষণা পরিচালনা করেছিলেন। তিনি মোরগের ভ্রূণ থেকে কিছুটা স্যাম্পল নিয়ে তাতে নির্দিষ্ট কতগুলো জিন পরিবর্তন করে দেন। জিন পরিবর্তন করার ফলে নতুন যে স্যাম্পলটি তৈরি হয়েছিল তার সাথে ডাইনোসরের অবিশ্বাস্য রকমের সাদৃশ্য খুঁজে পাওয়া গিয়েছিল। এমনকি এইভাবে যে মোরগগুলোর সৃষ্টি হয়েছিল তাদের চোখের সাথে ডাইনোসরের চোখের মিল ছিল লক্ষ্য করার মতো। একবার কল্পনা করুন, যদি আরো কোনো জেনেটিক মডিফিকেশন তিনি করতেন তাহলে অবশ্যই আমরা মোরগ বা মুরগি থেকে টি-রেক্স সৃষ্টি করতে সক্ষম হতাম। বুলার অবশ্য বৈজ্ঞানিক বিধিনিষেধ থাকার কারণে জুরাসিক পার্ক সিনেমার মতো বিবর্তনকে উল্টা পথে চালনা করে ডাইনোসর সৃষ্টি করতে চাননি, কিন্তু তার মতে মোরগ থেকে টি-রেক্সকে জেনেটিক মডিফিকেশনের মাধ্যমে পুনরায় ফিরিয়ে আনা সম্ভব। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা ডাইনোসর এবং মুরগির মাঝে কি ধরনের সম্পর্ক সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।